আদম থেকে আজ পর্যন্ত নবী আলী শত শত, নাপসি নাপসি করবে কত, রব্বি হাব্বি উম্মি বলে সারা দেয় তথায়। তাই আমি সকলকে বলছি, আপনারা আল্লাহ পাক নিজেই আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আল্লাহর নবী জন্মাগমনে আল্লাহ নিজে তার ফেরেশতা মণ্ডলী নিয়ে চৌথা আসমানে এসে নবীর শানে দুরুদ পড়ে স্বাগতম জানায়। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা যে যেখানে যেইভাবে আছেন, মিলাদ আর কিয়াম অবশ্যই আপনারা দুরুদ পড়বেন নবীর শানে, যদি পরিত্রাণ পাইতে চান। আর উনি যদি আপনাকে উম্মাদ বলে গ্রহণ না করে, কাল হাসর ময়দানে আপনার হবে কোন গতি? তাই নবীর নামে দুরুদ পড়া, নবীর নামে মিলাদ পড়া, নবীর নামে কিয়াম করা, ইহাই হলো মোহাম্মদ ইসলামের কাজ আর সুন্নি মুসলমানদের কাজ। সুন্নি সবাই দাবি করে, কিন্তু কেউ কাজে পরিণত না। তাই সকলের উদ্দেশ্য নিয়ে আজকের এই কথাগুলো আপনাদেরকে বলা, সেই কথাগুলো বলছি এইভাবে, যদি নবীর দুরুদ পড়েন, নবীর শানে মিলাদ পড়েন, নবীর গুণগান কীর্তন আপনি গাইতে থাকেন, আপনার ছোট ছোট গুণাগুলা জোরে জোরে পড়ে যাবে। কেননা আপনি আখিরি জমানার উম্মাদ, আপনি ঈসা মুসার আমলে আসেন নাই, আপনি দাউদ আলাইহিস সালামের আমলে আসেন নাই, আপনি ইব্রাহিমের আমলে আসেন নাই, আপনি আসছেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে দুনিয়ায়। তাই আপনি গুণ কীর্তন যদি গাইতে চান, নবী মুহাম্মাদের গান, যেমন নবীর দুরুদ পরে আল্লাহ তাআলা ফেরেশতা কুল গাহে সাল্লেওয়ালা, নিখিল সৃষ্টি যার পাক কদমে বেজে দুরুদ ও সালাম। আসলে সকল মানুষের উদ্দেশ্য নিয়ে বলছি, সকল মুসলমান ভাই ও বোনদের উদ্দেশ্য নিয়ে আজকের এই কথাগুলি বলা। যে যেখানে আছেন, যেভাবে আছেন, যদি আপনার মনে ভালো লাগে আপনি নবীর দুরুদ পড়বেন, আপনার ছোট ছোট গুনার থেকে আপনি পরিত্রাণ পাবেন, মুক্তি পাবেন। আর আল্লাহর নবী কাল হাসর ময়দানে আপনাকে উম্মাদ বলে গ্রহণ করিবে। নচেত আপনার যদি কাল হাসর ময়দানে বিচারকের দিবস হয়, আপনাকে যদি নবী মুখ ঘুরায় নেয়, আপনার কোনো উপায় থাকবে না। তখন বাকি জিন্দেগিগুলি আপনার ওই দুযোগের আগুনে পোহাতে হবে। আর যদি আপনি বেস্ট পাওয়ার আশা করেন, তাহলে সর্বক্ষণ আল্লাহর নাম জপ করেন, আল্লাহর নবীর দুরুদ পড়েন। এই কথাগুলি এই জন্য বলছি যে আমাদের দেশে এখন কওমির ছাত্ররা দুরুদ পড়া লাগে না। ঠিক তারই সাথে সাথে আছে বেশ কিছু ওয়াহাবি, খারেজি, যারা এজিদি, যারা নবীর দুরুদ পড়তেই চায় না, কয় না নবীর দুরুদ পড়া লাগে না, আর বয়ে বয়ে পড়ি, মনে মনে পড়ি না। আপনারা তাল ও সুরে ক্যাম করে দাঁড়াইয়ে তাকে সম্মান করেন। নবীর মর্যাদা পৃথিবী একদিকে আর নবী মুহাম্মদের মর্যাদা একদিকে, তাও শেষ করা যাবে না। তাই যিনি আল্লাহরও নবী, যিনি আল্লাহরও দোস্ত, যেনাকে না বানাইলে পৃথিবী বানাইতেন না, ওই নবীর কথা বলছি। যদি আপনাদের ভালো লাগে আমার এই কথাগুলো লাইক দিবেন, শেয়ার দিবেন, আর সকল মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। যার হাতেই ভিডিওটা পৌঁছুক না কেন, আপনি অতি শীঘ্র আর একজনের কাছে পৌঁছে দেবেন, তাতে আপনার উপকার হবে না, অপকারও হবে না। আর এতটুকু উপকার হবে, আপনি সঠিক কথা সঠিক লোকের কাছে পৌঁছে দিলেন, সঠিক মানুষের হাতে হাতে পৌঁছে দিলেন, এজন্য কাল হাসরের দিনে আপনিও আগিয়ে যাবেন অনেকখানি। এই আশাবাদ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।